বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি পটল চিংড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে প্রথমে গ্যাসে কড়াটা বসিয়ে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি চারটে পটল ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আর একটা আলু ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। প্রথমে আমি তেলের মধ্যে এখানে আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুর টুকরোগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব, কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে। বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল রং ধরে নিয়েছে। এবার আমি আলুটা অন্য পাত্রে তুলে নেব। এবার আমি এখানে পটল কেটে রেখেছি, পটলের আমি অর্ধেক খোসা রেখে দিয়েছি, এইভাবে পটলগুলোকে কেটে নিয়েছি। আপনারা পারলে পুরো খোসাও ছাড়িয়ে নিতে পারেন। আমি পটলটাকেও একইভাবে ভেজে নেব। বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে ওই তেলেই চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। তাই আমি একটু কিছুক্ষণ নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আমি চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি চিংড়ি মাছে এখন লবণ দেবো না, তাহলে চিংড়ি মাছ থেকে জল বেরিয়ে যাবে। বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। এবার পেঁয়াজটা আমি তুলে নেব। সামান্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আগে থেকে কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। টমেটোটা একটু নরম হয়ে গেলে আমি এখানে ছোট হাফ চামচ আদা বাটা আর ছোট হাফ চামচ রসুন বাটা দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ছোট চামচের 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর ছোট চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর ছোট চামচের হাফ চামচের মতন, মানে স্বাদ মতন আমি লবণ দিলাম। আগে টমেটোতে আমি লবণ দিয়েছিলাম, তাই আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো।
বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে আগে থেকে ভেজে রাখা পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে পটলগুলো আলুর সাথে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। আমি এখানে আগে থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই দুটোও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দেবো। বন্ধুরা, এবার আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। জলটা একটু কমে এসছে তরকারি, আলুটা একটু সিদ্ধ হবে, আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে। ঢাকাটা আমি আর দিচ্ছি না। আর কিছুক্ষণ হোক। বন্ধুরা, এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। এইভাবে একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে ছোট চামচের হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে পটল আলুর তরকারি রেডি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে গিয়ে একটু ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।